নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একদম সুস্বাদু মুড়ি ভেজে দেখাবো নুন আর বালি ছাড়া। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি মুচমুচে মুড়ি তৈরি করি। দেখুন একদম মুচমুচে, খুবই মুচমুচে মুড়ি। প্রথমে আমি ভালো করে 150 গ্রাম চাল ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এটি 150 গ্রাম চাল নিয়েছি। তো এই চাল দিয়ে এখন আমি মুড়ি ভেজে দেখাবো আপনাদেরকে বালি আর নুন ছাড়া। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে মুচমুচে মুড়ি তৈরি করি। প্রথমে দেখুন আমি 4 চামচ তেল নিয়েছি। তেলটি গরম হয়ে গেছে, খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই আমি চালগুলো দিয়ে দিলাম। অল্প অল্প করে এক চামচ এক চামচ করে চাল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলা ফুলকো মুড়ি হয়েছে, একদম ফুলকো ফুলকো মুড়ি। আরও ভেজে নিচ্ছি দেখুন, আরও 1 চামচ। 150 গ্রাম চাল দিয়ে অনেকগুলো মুড়ি হবে। আর তেলও খরচা হচ্ছে না, তেল থেকে যাচ্ছে দেখুন কড়াইতে। এবার বাদাম ভেজে নিচ্ছি 4 চামচ। তারপর কারি পাতা ভেজে নিচ্ছি অল্প কয়টা। ভাজা হয়ে গেছে। এখন অল্প হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দেব এই মুড়ির মধ্যে। তারপর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, তারপর ভেজে রাখা বাদাম, তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা। হয়ে গেছে দেখুন মুড়ি, মশলা মুড়ি তৈরি হয়ে গেছে। একদম সন্ধ্যাবেলা চায়ের সাথে দারুণ লাগবে এটি খেতে, আর খুবই স্বাস্থ্যকর, কারণ তেল নেই এটির মধ্যে, নুনও নেই, কারণ নুন এক্সট্রা করে দিইনি আমি, চাট মশলার মধ্যে নুন থাকে, তাই আমি আর এক্সট্রা করে নুন দিইনি। লাল লঙ্কার পাউডার দিয়েছি আর চাট মশলা, বাস। খুবই অসাধারণ। এরকম মুড়ি ভেজে খেয়ে দেখবেন বিকেল সন্ধ্যা খুব ভালো লাগবে, সকাল সন্ধ্যা এরকমভাবে মুড়ি চায়ের সাথে অসাধারণ লাগবে, একদম মুচমুচে মুড়িগুলো। আর কত সুন্দর ফুলকো হয়েছে দেখুন।
আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই ফুলকো মুচমুচে মুড়ি।